বিশ্ব ক্রিকেটে কেন অনন্য সাকিব আল হাসান? বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান টি-20 ক্রিকেটে এক নতুন মাইলফলক স্পর্শ করেছেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এ খেলার সময় কেরিয়ারে ৫০০ উইকেটের সংগ্রহ করে তিনি নতুন ইতিহাস তৈরি করেছেন। গতকাল সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে অসাধারণ বোলিং করেন সাকিব। মাত্র ২ ওভারে ১১ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন তিনি। এর মধ্যে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানকে আউট করে সাকিব পূর্ণ করেন তার ৫০০ উইকেট। পরে আরও ২ উইকেট নিয়ে তার সংগ্রহ দাঁড়ায় ৫০২-এ। এছাড়া টি-20 ইতিহাসে প্রথম বাঁহাতি বোলার হিসেবে ৫০০ উইকেট নেওয়ার পাশাপাশি ৭,০০০ রান করার বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েন সাকিব। মাইলফলক স্পর্শের পর খুশি হয়ে সাকিব বলেছেন, এই অর্জনের পেছনে রয়েছে অনেক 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 পরিশ্রম। মাইলফলক স্পর্শ করতে পেরে আমি খুবই আনন্দিত। দীর্ঘ এক ক্যারিয়ার এবং অনেক কিছু অর্জন করতে পেরে আমি সত্যি সন্তুষ্ট। তবে সাকিব জানালেন, এ রেকর্ডের জন্য তাকে দীর্ঘ অপেক্ষা করতে হয়েছে। সিপিএলের চলতি আসরের প্রথম ৫ ম্যাচে মাত্র ৫ ওভার বোলিং করার সুযোগ পেয়েছিলেন তিনি, যেখানে তার সংগ্রহ ছিল মাত্র একটি উইকেট। সাকিব বলেন, কিছুটা হতাশা ছিল, তবে যখন সুযোগ পেলাম আমি দলের প্রয়োজনে অবদান রাখতে পারলাম, তা শান্তি দিয়েছে। এছাড়া সাকিব তার পরিবারের কাছে এই অর্জনের জন্য কৃতজ্ঞ। তিনি বলেন, পরিবার পাশে থাকলে সবকিছু সহজ হয়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটি অনেক স্বস্তি দেয়। স্ত্রী ও ৩ সন্তানকে নিয়ে আমি এখন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে রয়েছি। তাদের সমর্থনেই আমি এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি। তবে বোলিংয়ের পাশাপাশি সাকিবের সংগ্রহ ছিল ২৪ রান, যা তাকে ম্যাচ সেরার পুরস্কারও এনে দিয়েছে। ব্যাটিংয়ে ২৪ রানের পাশাপাশি বল হাতে ৩ উইকেট নেন তিনি। ৭,০০০ রান, সাথে ৫০২ উইকেট। সাকিব আল হাসানের শ্রেষ্ঠত্ব মানতে বাধ্য হবেন আপনিও। বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান টি-20 ক্রিকেটে একটি নতুন মাইলফলক স্পর্শ করেছেন। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এ খেলার সময় ক্যারিয়ারের ৫০০ উইকেট সংগ্রহ করে নতুন ইতিহাস তৈরি করেছেন তিনি। গতকাল সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে অসাধারণ বোলিং করেন সাকিব। মাত্র ২ ওভারে ১১ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন তিনি। এর মধ্যে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানকেও আউট করেন, সাথে পূর্ণ করেন ৫০০ উইকেটের মাইলফলক। পরে আরও ২ উইকেট নিয়ে তার সংগ্রহ দাঁড়ায় ৫০২। এছাড়া টি-20-র ইতিহাসে প্রথম বাঁহাতি বোলার হিসেবে ৫০০ উইকেট নেওয়ার পাশাপাশি ৭,০০০ রান করা বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে রেকর্ড গড়েন সাকিব। মাইলফলক স্পর্শের পর খুশি সাকিব বলেছেন, এই অর্জনের পিছনে অনেক কঠোর পরিশ্রম রয়েছে। মাইলফলক স্পর্শ করতে পেরে আমি খুবই খুশি। দীর্ঘ এক ক্যারিয়ার এবং অনেক কিছু অর্জন করতে পেরে আমি সত্যিই সন্তুষ্ট।
তবে সাকিব জানালেন, এই রেকর্ডের জন্য তাকে দীর্ঘ অপেক্ষা করতে হয়েছে। সিপিএলের চলতি আসরে প্রথম ৫ ম্যাচে মাত্র ৫ ওভার বোলিং করার সুযোগ পেয়েছিলেন তিনি, যেখানে তার সংগ্রহ ছিল মাত্র একটি উইকেট। সাকিব বলেন, কিছুটা হতাশা ছিল, তবে যখন সুযোগ পেলাম আমি দলের প্রয়োজনে অবদান রাখতে পারলাম, তা আমাকে শান্তি দিয়েছে। এছাড়া সাকিব তার পরিবারের কাছে এই অর্জনের জন্য কৃতজ্ঞ। তিনি বলেন, পরিবার পাশে থাকলে সব কিছু সহজ হয়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটি অনেক স্বস্তি দেয়। স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে আমি এখন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে রয়েছি। তাদের সমর্থনেই আমি এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি।